যদি আমি না পারি, আমার ওই লজ্জাবোধ নাই কাজের ক্ষেত্রে, কারণ ওইটা একটা ইনকাম সোর্স। ওই যে আড়ত থেকে পাঁচ ক্যারেট আম কিনে নিয়ে মাঠের কোনায় বসে বিক্রি করার মতো ওইরকম চিন্তা ভাবনা আমার আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের দিনটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। আজকে আমাদের গন্তব্য আমাদের নিজেদের গ্রামের স্কুলে, যেই অনুষ্ঠানে অতিথি হিসাবে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সম্মানিত স্যারদের তারুণ্যের উৎসবের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করাটা আমার জন্য খুবই গর্বের একটা বিষয় ছিল। যথাসময় আমাদের গ্রামের হাই স্কুলে উপস্থিত হয়ে স্যারদের সাথে কুশল বিনিময় করার পর আমাদের সম্মানিত রুমেল স্যার আমাকে নিয়ে গেলেন ছাত্রদের হল রুমে। এখানে আমার বক্তব্যের মূল বিষয় ছিল ছাত্রদেরকে উদ্যোক্তা হওয়ার ব্যাপারে অনুপ্রাণিত করা, কাজ করার ব্যাপারে আমাদের মাঝে যে হীনমন্যতা প্রকাশ পায় যে এই কাজ করলে মানুষ আমাকে কি বলবে, এই বিষয়গুলি নিয়ে আমি কথা বলার চেষ্টা করতেছিলাম। এখানে আমরা যতক্ষণ কথা বলেছি আলহামদুলিল্লাহ পরিবেশটা এত সুন্দর ছিল সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের মূল উদ্দেশ্যই ছিল এটা ছোট ভাই বোনদেরকে এটা বোঝানো যে শুধুমাত্র পড়াশোনা করে চাকরির পিছনে না ছুটে উদ্যোক্তা হয়ে জীবনে কিছু করার জন্য চেষ্টা করা। স্কুলে পড়া এই ছাত্র জীবন থেকেই যদি উদ্যোক্তা হওয়ার ব্যাপারে কাজ করা যায় তাহলে পরবর্তীতে আর বেকার থাকতে হয় না, কোনো চাকরি না পেলেও তার জীবন জীবিকার জন্য তাকে আর কষ্ট করতে হয় না। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি শেষ করার পর স্যারদের সাথে কুশল বিনিময় করে আমাদের গন্তব্য হচ্ছে এখন আমরা চলে যাব একটা খামারে, অর্থাৎ একজন ছোট্ট উদ্যোক্তার একটা ছোট্ট জিনিস আপনাদেরকে দেখাবো। আমার সাথে রুমেল স্যারও ছিলেন, তো আমরা দেখতে গিয়েছিলাম যে আমাদের এক ছোট ভাই সে হচ্ছে যে ফ্রিজ দিয়ে তারপর ইনকিউবেটর তৈরি করেছে, যেটা আসলেই অভিনব একটা পদ্ধতি। অদম্য ইচ্ছা শক্তি এবং চেষ্টার মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলা সফলতা দান করেন। যদি ঘরে বসে বসে মানুষ চিন্তা করে যে আমি সফল হব, সেটা আসলে সম্ভব না, আল্লাহ তাআলা সেই সফলতা মানুষকে দেনও না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ স্কুলের প্রোগ্রাম শেষ করে আমাদের কাজ হচ্ছে এখন আমরা আমাদের ঘাসের জমিতে চলে এসেছি। এখানে আমরা সার বুনে দিব। আজকে আমাদের অনেক ব্যস্ততার মধ্যে এই কাজগুলি করতে হচ্ছে, কারণ এই কাজটা আমাদের করতেই হবে, ঘাসের সংকট যেহেতু এখন দেখা দিয়েছে। কাজ করার মাঝেই মনের মধ্যে এক ধরনের ভালো লাগা কাজ করতেছিল, কারণ এত দিন যাবৎ আমরা এই কাজগুলি করে এসেছি, বিভিন্ন জায়গায় কথা বলেছি, বক্তব্য দিয়েছি, মানুষকে অনুপ্রাণিত করেছি, কিন্তু মনের মধ্যে এই ভালো লাগাটা কখনোই আসেনি যে নিজ গ্রামে এরকম একটা সম্মান পাওয়াটা বা অভিহিত হওয়াটা নিজেদের জন্যই অনেক সম্মান এবং গর্বের একটা বিষয়, যেটা আমি শুরুতেই বলেছি। গ্রামের শিক্ষিত মানুষের উদ্যোগী হওয়াটা বা উদ্যোক্তা হওয়া বা এরকম খামার করে তারপর কিছু করাটা কেউ ভালোভাবে নেয় না, এটা আমি অনেকবার ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করেছি। কারণ গ্রামের মানুষের চিন্তাভাবনা একটাই থাকে, সেটা হচ্ছে যে পড়াশোনা করার পর চাকরি বাকরি করতে হবে, চাকরি বাকরি ছাড়া অন্য কোনো ধরনের চিন্তা মানুষের মাথায় আসেই না। এটা না আসারও একটা কারণ আছে, কারণ গ্রামের কৃষকদেরকে বা খামারিদেরকে বা যারা গরু ছাগল পালন করে তাদেরকে যে সম্মানটা আমাদের দেওয়া উচিত ছিল বা দেওয়া দরকার ছিল সেটা আমরা দিতে পারি নাই বলেই তারা তাদের সন্তানদেরকে এই পেশায় আসতে দেয় না। আমরা আমাদের জন্মের পর থেকে দেখে এসেছি যে অন্য অন্য পেশায় যারা কাজ করেন তাদেরকে যে সম্মানটা দেওয়া হয়, কৃষিকাজ যারা করেন তাদেরকে সেই সম্মান দেওয়া হয় না। এই কারণেই মূলত হচ্ছে এই পেশায় কেউ আসতে চায় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওরকম কোনো চিন্তাভাবনা আমাদের মাথার মধ্যে নাই বলেই হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এই পেশায় এনেছেন। আমরাও চাই মানুষ কোনো কাজকে ছোট মনে না করুক এবং সব কাজকে সমানভাবে অগ্রাধিকার দিয়ে কাজ করার চেষ্টা করুক, কারণ রিজিক অর্জন করাটা মানুষের জন্য খুব কঠিন হয়ে যায় যখন মানুষ এরকম চিন্তা করে যে এই কাজ ছোট, এই কাজ বড়, এই কাজ করলে মানুষ আমাকে ছোট বলবে বা এই কাজ করলে মানুষ আমাকে হয়তো অনেক সম্মান করবে। এরকম চিন্তাভাবনা মানুষের মনের মধ্যে যাতে না থাকুক। ভিডিওর পরিশেষে একটা কথাই বলবো, ছোটবেলা থেকে যদি উদ্যোক্তা হওয়ার ব্যাপারে আগ্রহী হওয়া যায় তাহলে বড় হয়ে মানুষকে আর বেকার থাকতে হয় না। বেকারত্বটা মূলত আমাদের নিজেদের কারণেই আসে। যদি আমরা কাজের ক্ষেত্রে এ ধরনের হীনমন্যতা প্রকাশ করি সেক্ষেত্রে এই বেকারত্ব আমাদের মাঝে চলে আসে। ভিডিও শেষ করার পূর্বে আমি আমাদের স্কুলের সম্মানিত শিক্ষক মহোদয়কে আবারও ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে রোমেল স্যারকে আমাকে এরকম একটি সুন্দর অনুষ্ঠানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।